হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এটা আমি দুপুরে রান্না করছি, এই ভিডিও নিয়ে তোমাদের চলে এসেছি, কারণ সকাল থেকে আজকে কোনো শ্যুট করিনি। তো দুপুরে যে আমি লাঞ্চ তৈরি করছি তখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আজকে আমি রান্না করছি। তো আজকে রান্না হচ্ছে ডালের বড়া করে তরকারি। তো ডালের বড়া করে তরকারি, ডালের বড়াগুলো কী বলতো, আর বছরের ডালের বড়া। তো ডাল করে আর খাওয়া হয় না, মানে সিদ্ধ হতে একটু অসুবিধা হয়, যেহেতু আর বছরের ডালের বড়া, তো তার জন্য মানে ডাল, আর বছরের ডাল, তো কি করব, এগুলো ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়ে বড়া করছি। তো এবার ওই ডালের বড়া দিয়ে আর কি তরকারি হবে আজকে। দেখো ডালের বড়াগুলো বানিয়েছি আমি, বানাচ্ছি এই যে। তো ফ্রেন্ডস দেখো, এটা আমি একটা পোস্তর বড়া করে নিচ্ছি। এই যে দেখো, এটা একটা পোস্তর বড়া ভেজে নিচ্ছি। এইটা তো হয়ে গেছে রান্নাটা, আর এদিকে হচ্ছে পোস্তর বড়া। তো দেখো আমার দুপুরের লাঞ্চ রেডি। এটা ডালের, কলাইয়ের ডালের বড়া ঝাল, আর এটা হয়েছে পোস্তর বড়া। ফ্রেন্ডস, আমি এখন খেতে বসে গেছি, মানে লাঞ্চ করতে বসে গেছি। তো খেয়ে নিই। এখন প্রায় 1:30 মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, রোজই 2টোর পরে খাওয়া হয়, আজকে 1:30 বাজে। এখন আমি খেয়ে নিই।
দুপুরের লাঞ্চ কমপ্লিট। আজকে রান্না করেছি ডালের বড়া আর ডালের বড়া করে ঝাল আর পোস্তর বড়া। তো এটাই আমার আজকে দুপুরের লাঞ্চ। আমি এখন লাঞ্চ করে নিচ্ছি।
এদিকে দেখো বাজার থেকে নিয়ে এসেছি একটা ধূপকাঠি প্যাকেট। এই যে দেখো, গুড লাক ধূপকাঠির প্যাকেটটার দাম, চম্পা গুড লাক। তো এই একটা ধূপকাঠির প্যাকেট এনেছি। আর এই যে দেখো 2 প্যাকেট মুড়ি নিয়ে এসেছি। আর এই যে একটা সর্ষে তেলের বোতল, আর এই একটা ব্রেড এনেছি। আর এই যে দেখো এক প্যাকেট তিল এনেছি। এটা কিন্তু সাদা তিল না, এটা হচ্ছে যে ব্রাউন কালারের তিলটা আমাদের নর্মাল বাড়িতে যে চাষ হয় সেই তিলটা, দেখেছো? তিলটা খুব ভালো টেস্টি খেতে। আর এই যে মুড়ি নিয়ে এসেছি, মুড়ির এই প্যাকেটটা আবার এখানটা একটুখানি দেখো ফাঁকা, তো তার জন্য পড়ে গেছে অনেক কটা মুড়ি। আর এই তেলের বোতল, ব্রেড, আর এই যে দেখো সাবান নিয়ে এসেছি, কারণ এই সাবানগুলো মাখতে খুবই ভালো লাগে। এই একটা সাবান আর এই একটা সাবান, তো দু বোতল সাবান এনেছি, আন্ডা নিয়ে এসেছি। আর সাবানের সাথে সাথে এই যে দেখো শ্যাম্পু নিয়ে এসেছি, আর সবজি এনেছি, উচ্ছে এনেছি, ঢেঁড়স এনেছি, বেগুন এনেছি, টমেটো আর পেঁয়াজ আর বাঁধাকপি। আর এখানে পেঁয়াজের প্রচুর দাম, মানে 55 টাকা কেজি, এক কেজি পেঁয়াজের দাম 55 টাকা। তো এই একটু বাজার করতে গেছিলাম টুকিটাকি, এগুলো দরকার ছিল, একদমই ছিল না, তার কারণে এগুলো নিয়ে আসলাম। তো এই বাজার করে নিয়ে আসলাম। তো এখন অন্ধকার, কারেন্ট নেই, চারিদিক সব অন্ধকার। এই যে দেখো কারেন্ট নেই, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি।
তো দেখো আমার রাতের ডিনার কমপ্লিট। এটা ঢ্যাঁড়স আলু পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এটা দুপুরবেলা ডালের বড়ার একটু সবজি ছিল, আর এই যে রুটি। তো এটাই আমার আজকে রাত্রের ডিনার। ফ্রেন্ডস, আমার ডিনার রেডি হয়ে গেছে, এবার আমি ডিনার করে নেব। তো চলো আজকের মতো ডিনার করে নিই। তো ফ্রেন্ডস দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এবার দুটো কড়াই আমি রান্না করে নেব। আর এদিকে বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, মশলা এখানে রেডি হয়ে গেছে। এই যে দেখো মশলাও রেডি। তো বাঁধাকপির তরকারি করব, আর এদিকে দেখো বেগুন ভাজা করব, উচ্ছে ভাজা করব, আর এই আলুটা বাঁধাকপির জন্য করেছি। তো এই রান্না করছি এখন। তো চলো এখন রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই।
তো কালকে রাত্রে ডিনার পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছিলাম, কিন্তু শেষ করা হয়নি। তো এটা আবার পরের দিনের ভিডিও। তো পরের দিন আমি আবারও দুপুরের লাঞ্চ বানাচ্ছি। তো এখন এই লাঞ্চটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু হাজব্যান্ড নেই তাই ভিডিওগুলো সেরকম পুরোপুরি করে দেওয়া হচ্ছে না। তো এখন পরের দিন দুপুরবেলা, মানে এই রান্না থেকে শুরু হচ্ছে, দুটো কড়াই বসিয়ে যে রান্না করছি এটা পরের দিন দুপুরবেলা আমি রান্না করছি। তো এখন থেকে এটা আরেকটা দিনের ভিডিও।
আজ দুপুরে মানে পরের দিন দুপুরে আমি রান্না করছি, মানে লাঞ্চ তৈরি করছি বেগুন ভাজা। তো ফাইনালি দেখো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। তো এবার বেগুন ভাজাটা রান্না করে এদিকে আমি উচ্ছে ভাজা রান্না করছি, মানে উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম কড়াইয়ে। এদিকে বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর হবে বাঁধাকপির তরকারি। আজকের দুপুরে আমার এই রান্না হবে। তো তোমরা দেখতে থাকো যে আজকের দুপুরে কী রান্না করছি আমি। আর এদিকে দেখো বাঁধাকপির তরকারির জন্য এদিকে আলু আর মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। এইভাবেই আমি বেশিরভাগ মশলা কষাই যেহেতু, আর তাতে কি মশলাটাও হয়ে যায় আর আলুটাও হয়ে যায়। আর এদিকে দেখো একটা তিলের বড়া বানিয়ে নিচ্ছি। কালকের ভিডিওতে ছিল পোস্তর বড়া, কিন্তু আজকের বড়াটা দেখো তিলের বড়া বানাচ্ছি। তো এদিকে দেখো আলুও সিদ্ধ হয়ে যাচ্ছে আর এদিকে মশলাও হয়ে যাচ্ছে, তো হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করব না, এরকম ভেজে নিয়েছি। তো সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, ব্যাস বাঁধাকপির তরকারি হয়ে যাবে। আর এইভাবে বাঁধাকপির তরকারি তোমরাও রান্না করে খাবে, দেখবে কত টেস্ট হবে।
ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট, বাঁধাকপির তরকারি হয়ে গেছে। আর আজকে তিলের বড়া করেছি, তো তিলের বড়াটাও হয়ে গেছে। আর সব রান্না আমার হয়ে গেছে। এবার বাঁধাকপিটা তুলে নেবো, যেহেতু হয়ে গেছে, দিয়ে তারপরে খাবো। আর এখন কটা বাজে বলো তো? এখন 2টো বেজে গেছে। রান্না করতে করতে, স্নান করতে করতে আমার একটু দেরি হয়ে যায়, তো তাই জন্য রান্নাটা করতেও দেরি হয়ে যায়। তো এখন তরকারিটা তুলে নিচ্ছি। একবারে বেশি করে করে নিয়েছি, রাত্রে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। রুটি দিয়ে আর আমাকে কিছু বানাতে লাগবে না।
ব্যাস, আমার আজকে রান্না কমপ্লিট। তো চলো এবার খেয়ে নেবো, অনেকটাই বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে।
দুপুরের লাঞ্চ কমপ্লিট, বাঁধাকপির তরকারি, তিলের বড়া, উচ্ছে ভাজা আর বেগুন ভাজা, তো এই রান্না হয়েছে।
আমার খাবার রেডি, এবার চলো দুপুরে লাঞ্চ করে নিই, খেয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো আমি একটু চাল ভিজিয়েছি, এই যে দেখো। তো চলো চালটা এখন পেস্ট করে নেব। তো দেখো আমার এই যে চালটা পেস্ট করা হয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে, পরের দিন সন্ধ্যাবেলা। তো দেখো চাল পেস্ট করে নিয়েছি, চাল ভিজিয়ে দিয়েছিলাম, আর এদিকে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, কারণ একটু গুড় পিঠে ভাজা করব, কারণ গুড় পিঠে ভাজা খেতে ইচ্ছা করছে, কারণ ওয়েদারটা খুবই সুন্দর ঠান্ডা রয়েছে। তো এই ঠান্ডার দিনে না অনেক কিছুই খেতে ইচ্ছা করে, তাই না বলো? তো এখন আমি গুড় পিঠে ভাজা করব। তো দেখো আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে। আর এই সব ভাজাভুজি খেতে যে আমার কি ভালো লাগে, এগুলো আমার খুবই প্রিয় খাবার। তো ফ্রেন্ডস এখন তো আমি গুড় পিঠে ভাজা করছি, তো একটা একটা করে ভাজা করব, কারণ অনেক দেরি হয়ে যায়, একটা একটা করেই করতে হয় এগুলো, দুটো তিনটে করে হয় না। কিন্তু তাও আমি লাস্টের দিকে কি দুটো তিনটে দিয়ে দিয়েছিলাম, কারণ একটা একটা করে অনেক সময় লাগছে। তো গুড় পিঠে ভাজা করছি কারণ আজকে আমার খুবই খেতে ইচ্ছা করেছিল গুড় পিঠে, তো ভাবলাম চলো একটু বানিয়েই নিই, খেতে যখন ইচ্ছা করছে বানিয়েই নিই। কিন্তু হাজব্যান্ড নেই, কিছু বানালেই মনে হয় হাজব্যান্ড তো একটাও খেত কি দুটোও খেত, এরকম একটা অনুভূতি ফিল হয়। কিন্তু কি করব, হাজব্যান্ড তো এখানে থাকছেই না, ও পুনেতেই চলে যাচ্ছে বেশিরভাগ টাইম। তো তাও ভাবলাম চলো আমার খেতে ইচ্ছা করছে, আমিই তো খেয়ে নিই। তো তার জন্য দেখো গুড়পিঠেটা প্রায় হয়েই গেছে, লাল লাল টাইপের। এখন এবার এটা তুলে নেব। তো এইভাবে একটা একটা করে আমি ভাজতে থাকি, তোমরা দেখো। গুড় পিঠে ভাজাগুলো ভালোই হচ্ছে, কিন্তু প্রথম দিকে দুটো তিনটে একটু খারাপ হয়ে গেছিলো, তারপরে যেরকম হয় সেরকমই হয়েছে। আর কি বলতো, গুড় পিঠেটা না একটু জলটা বেশি হয়ে গেছিলো, মানে ব্যাটারটা যে বানিয়েছিলাম ওই ব্যাটারটা একটু জল বেশি হয়ে গেছিলো, ওইটা না আর একটু জলটা কম দিতে হতো, কিন্তু বেশি জল দিয়ে ফেলেছিলাম, কি আর করা যাবে। আর চালের গুঁড়ো একদমই কম, মানে বেশি বানাবো না, যেহেতু হাজব্যান্ড নেই, আমি খাবো শুধুমাত্র, তার জন্য না বেশি একটা বানাইনি, অল্পই বানিয়েছিলাম।
এখন দেখতেই পাচ্ছ তিনটে করে দিয়ে দিয়েছি, কারণ লাস্টের দিকে না একটা একটা করে করছি, তো ভাবলাম অনেকগুলোই দিয়ে দিই।
ভাজা কমপ্লিট। তো দেখো এইগুলো খুব সুন্দর হয়েছে, আর এই কটা ভালো হয়নি, তো যাই হোক ভালোই হয়েছে মোটামুটি। তো চলো এবার আমি খেয়ে নেব। ফ্রেন্ডস, আমি তো এখন গুড়পিঠে ভাজা করলাম, তো হয়েছে কিছু কয়েকটা মাত্র খারাপ হয়েছে, আর বাকি সবগুলোই ভালো হয়েছে। তো চলো এখন এবার দুটো খেয়ে নিই। গরম গরম বানালাম, তো একটু গরম গরম খেয়ে নিই, যেহেতু ঠান্ডা ঠান্ডা রয়েছে, গরম গরমটা খেতে অনেক ভালো লাগবে।
ফ্রেন্ডস, এখন আমি গরম গরম গুড়পিঠে খাই, আর ভিডিওটা এখানেই এন্ড করি। সকলকে টাটা, বাই বাই।